Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি স্টার্ট করছি সকাল সাতটা থেকে। আর সাতটার পরে মেয়েকে স্কুলে দিয়ে তারপরে কিন্তু আর ভিডিও করা হয়নি। পরবর্তী সময় দুপুরের থেকে আবারও ভিডিওটি স্টার্ট করছি। এখন হচ্ছে দুপুরবেলার রান্নাবান্না চলছে। তো আজকে রান্না করব হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব। তো মিষ্টি কুমড়া ভাজি কিন্তু এইভাবে খেতে বেশ ভালো লাগে। আর এখন কিন্তু আলু দিয়ে ডিম ভুনা করে নিব। তো অনেকেই জানেন যে আমার পছন্দের ডিম ভুনা, আর এই ডিম ভুনা দিয়ে কিন্তু আমি বেশ ভাত খেতে পারি। ছোটোবেলায় যখন মায়ের হাতে ডিম ভুনা খেতাম এত বেশি মজা হতো, সেরকম মজা বা ফিল এখন পাই না, তারপরও মোটামুটি ভালো লাগে, এই জন্যই খাই। তো এখন কিন্তু আমার ডিম ভুনা রেডি করা হয়ে গেছে। যেহেতু আমার ছোট্ট চ্যানেল, আর এই চ্যানেলটায় অনেক বেশি রান্নাবান্না দিলে হয়তো বা আপনাদের পছন্দ হবে না, এই জন্যই কিন্তু রান্নাবান্না যখন করি শর্টকাট একটু দেখানোর চেষ্টা করি। আর আমি যেহেতু গৃহিণী, আমার মেন পার্টি হচ্ছে রান্নাবান্না করা, তো এই জন্যই কিন্তু মূলত শেয়ার করা। তো আমরা কিন্তু রান্নাবান্না করার পরে গোসল করেছি, নামাজ পড়েছি, এখন কিন্তু এই যে খাওয়া দাওয়া করতে এসেছি। তো আমার চুলটা ভিজেছিল, আমি কিন্তু গামছা দিয়ে এভাবে বেঁধেছি। আমার মেয়েরও শখ করেছে সেইভাবে গামছা দিয়ে তার চুলগুলো বাঁধবে। তো আমাকে ইদানিং বলা শুরু করছে, তুমি যেটা করবে আমিও সেটা করব। তো আমাকে অনেক বেশি ফলো করে। আগে দেখা গেছে যে মাঝে মাঝে ওকে খাবার খাইয়ে দিতে হতো, আর এখন কিন্তু মাশাআল্লাহ নিজের হাত দিয়ে সুন্দর করে ভাতগুলো গুছিয়ে খেয়ে নেয়। তো সবসময় কিন্তু আমাকে খাওয়ার সময় উৎসাহ দেয় যে মাম্মাম খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। তো মেয়ের কাছে কিন্তু এই কথাগুলো শুনতে বেশ ভালো লাগে। আর এখন কিন্তু ইশামণিকে নিয়ে যাচ্ছি পাশের ফ্ল্যাটে, অর্থাৎ আমার বাসা থেকে জানালার পাশে যে ফ্ল্যাটটা আছে সেই ফ্ল্যাটে ইশামণি একটা বাবুর সাথে কথা বলে। তো তারা বলছে যে ইশামণিকে আসার জন্য, তো তারাও কিন্তু কয়েকবার এসেছে আমাদের বাসায়। তো আমিও কিন্তু একবার গিয়েছি, আজকে আবার দ্বিতীয়বারের মতো যাচ্ছি। তো ইশামণি তো অনেক বেশি খুশি, বাচ্চাদের সাথে খেলাধুলা করবে। আর ও যেহেতু একা থাকে, বাচ্চা টাচ্চা পায় না, এখন যেহেতু খেলার সাথে পেয়েছে সে কিন্তু বেশ মজা করে দেখুন খেলাধুলা করতেছে। তো অনেক গল্প গুজব চলতেছে, এদিকে কিন্তু আমিও আপুর সাথে বেশ গল্প করতেছি। অনেক দিন পর মন খুলে কথা বলতে পারছি, এই জন্য খুব ভালো লাগছে, নিজেকে খুব হালকা মনে হচ্ছে। তো এই বাসায় এসে কিন্তু অনেক আড্ডা চলতেছে, এইদিকে বাচ্চারা মেন হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতেছে, এটা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। তো এদিকে ইশামণি বলতেছে মাম্মাম দেখো আমি নাচ করতেছি। তো আমি বললাম ঠিক আছে, যা ইচ্ছা তুমি করতে পারো, কোনো সমস্যা।
বাচ্চারা যে কি করবে এটা কিন্তু ওরা নিজেরাও জানে না। তো একবার লাফালাফি করতেছে, একবার খেলনা বাটি দিয়ে খেলাধুলা করতেছে, এইভাবেই কিন্তু ওদের সময়গুলো যাচ্ছে। তো এইদিকে কিন্তু ওর আন্টি ওকে ফল কেটে দিয়েছে, তো বলতেছে ইশটা ফ্রুটস খেয়ে নাও। তো ইশটা এবং আমাতুল কিন্তু একসাথে ফ্রুটস খেয়ে নিচ্ছে। তো আমি বলতেছি যে যাতে এনার্জি আর একটু বেশি পায় তাই না, এই জন্য ফ্রুটস দিয়েছেন। তো আমাকে বলতেছে আপনিও খেয়ে নেন। তো এদিকে কিন্তু আমরা কিন্তু সবাই মিলে এখন এই যে ফ্রুটস খেয়ে নিচ্ছি। তো ইষ্টামণি তো অনেক বেশি খুশি। ইষ্টামণি বলছে আমার তো ভাই নেই, আমি একটু ওকে আদর করি। অনেকবার কোলে নিয়েছে। তো দেখতেই পারছেন কিভাবে খাওয়াচ্ছে। এইভাবেই কিন্তু ইষ্টামণি বাচ্চাদের অনেক বেশি ভালোবাসে। ও কিন্তু ইষ্টামণিকে কয়েকবার মাইর দিয়েছে, কিন্তু ইষ্টামণি এত বেশি আদর করেছে আর আমাকে এভাবে বোঝাচ্ছে যে ও তো ছোট মানুষ, ও এই ভুলটা এই জন্যই করেছে মাম্মাম, ওকে কিছু বলো না। তো এদিকে কিন্তু আমার তো হয়ে যেয়ে লাড্ডু রান্না করতেছে আর ইষ্টামণি লাড্ডু খাচ্ছে। পরবর্তীতে আপু আবারও নাস্তা নিয়ে এসেছে। আমি আপুকে বলতেছিলাম যে তুমি যদি এইভাবে এত প্রকারের নাস্তা নিয়ে আসো আমি কিন্তু পরবর্তী সময় আর আসবো না। আমি এসেছি গল্প করতে, আর গল্প করব এটাই আমার কাছে ভালো লাগবে। তো আপু বলতেছে না, গল্প করি আর খাই, এটার মজাই কিন্তু অন্যরকম। তো এইদিকে আমি যখন ভয়েস কভার করতেছিলাম প্রচুর শব্দ আসতেছিল, কারণ হচ্ছে একটাই, রোডের সাইডে বাসা। সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ইগনোর করবেন। আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিওটি ক্লিক করেছেন, সেই কথাটি কিন্তু এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। শামীমার গায়ে হলুদে ছনি আপুর সাথে মিথিলার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলেছে। মিথিলা চাচ্ছিল ক্যামেরার সামনে আসবে না, কারণটা হচ্ছে মিথিলাকে দিয়ে ছনি আপু ভিউ কামায়, এটা নাকি মিথিলা বলেছে। তো গায়ে হলুদে কিন্তু সবাই একসাথে মজা করলে অনেক বেশি ভালো লাগে। তো পরবর্তীতে কিন্তু সব কিছু আবার ঠিক হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা কিন্তু বের হয়ে গেছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো চাইলে কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারেন। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার ফ্যামিলির জন্য অবশ্যই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।